কল্লা কইরেও মনে করো যে শান্তি নাই। এই যে, এনে একটা ফাইলা মন ফইরে রইছে। কল্লা লইয়া যায় যখন, তাড়াহুড়া করি এবার চিরে ফিরে লইয়া যায়। তখন কিতা করলাম যে, আর কিতা কইয়াম, হুয়েও খাইতাছে, আর মানুষও চুরি হতাছে। এই চুরের ঘরে চুরের কারণে শান্তি পাই না, কিনুতা কইরে বন্ধ। কল্লা করি, লাউ করি, বিলাতি লাউ, যত কিছু আছে, সব কিছু আছে, চুরে লইয়া যায় গা। আচ্ছা, ধরা হতা না হেদিন, বুঝবা না, পড়বা না ধরা।
গাছটা আমার বিরাট করলা হয়েছে। করলা 70টি 80টা কেজি। এই সর্বনাশ, এই সর্বনাশ। করলা খাইলে মজাই লাগবো। রোজা রমজান দিন 70টি 80 টাকা কেজি করলা আনলে পুষাইবো? আমার মনে পুষাইতো না। লই যাই গিয়া। এই করলা দেখ, করলা, এই সর্বনাশ, এই এগুলা লইয়া খাইলে মজাই লাগবো। খাইতে দিস না রে।
যাই, আজকে দুলা করলাকে তুলি গিয়া বাজারে দিই। আজকে করলা বেশি, 70 টাকা 80 টাকা কেজি করলা। কয়েকটা বেচলে তো বান্নি দেওয়া আছে, বেচলে তো মনে হয় টিয়া পয়সা হইব। এদিকে তা দেখেন, এই যে আজকেও দেয়া যায় চুরি আছে। হুয়ে তো খাইতে খাইতে আছে, আজকেও দেয়া যায় করলাটি চুরি করে নিছে। না, না, আর হইতো না। আজকে যেভাবে চুর ধরন লাগবো। 2-3 দিন নিতে নিতে যে এত এত টিয়া, সুদি বাট্টা টিয়া হইরা নে, কেত কইরা। এখন যদি এবার করলা চুরে লই থাকা, আজকে আমি চুরটা ধরিয়ে ছাড়বাম। আমি বলাইছি না, দিই কইতে পারে। আজকে রেহাই নাই। আজকে খবর আছে। মনে হয় আইতাছে, একটু পলাই থাকি।
রোজা রমজানের দিন মানুষ দেখলেও সব শরম দিব। তেরে আমারও শরম, আমার আব্বারও শরম। এই কাল কাইছিলাম করলা রে বাজি দেয়া, মনে হয় মজাই লাগছে। আজকে তো সুস্থ হয়, কিন্তু কেউ নাই। লয়ে যাই করতে, ঠিক না লয়ে যাই। প্রতিদিন যে কামটা করতে রে দি, তাহলে আমার টিয়া পয়সা তো বাঁচে। এই, ও মানে,
ওই তোর বাড়ি কই?
হেই, সারুন।
ওই তা তুই। তোর বাড়ি কই?
আমারই তো এনই।
তার মানে তুই আমার কল্লাডি অতদিন ধরে তুই এই নিতাছস, ঠিক আছে? এই তো অত কষ্ট করে কল্লা মারাই যাচ্ছি, তুই নয় চুরি হরস, আজকে তোর খবর আছে, তোরে মাতবর বললো নিতাছি, কারো দেখতাই তোর সাহসটা।
এই, মাফ করে দাও, আমি আর জীবন করতাম না।
মাফ করে দিতাম তোরে।
রোজা রমজানের দিন, আমার বাপের শরম, আমার শরম। চুরি করে আলছি, অন ভুল করে আলছি, মাফ করে দেন। অনুরোধ করে দুই হাত ধরতে ফ্যান।
তোর মাফ নাই, তোরে মাতবর বললো লইতাম, সরাসরি বিচার হইব তোর, যা করে মাতবর করবো। ঠিক আছে, আমার কই যে অত বড় কচুরি বসস তুই, আমি মনে কর বেচে 70 টাকা 80 টাকা কেজি করলা বেচতারি, আর তুই আসুই ওর যা, তোর মাতবর বললো লই যাম।
মাফ করে দাও ভাই, আমার মাফ করে দেন, আমি দুই হাত
আর মাতবর সাহেব ফোনটা দে, বাড়ি বাড়িতে আছেন?
মাতবর মাত নিলে যে, মাতবর শাস্তি দিব।
মাতবর সাহেব না?
ভাই, আমার সাইরে তো, ভাই।
মানে বাড়িতে আনবেন, আমি শুনতেছি একটা। মানে বাড়িতে আনবেন, বিচার হইব শক্ত।
সারাসারি নাই, প্রতি
হ্যালো, কেলা রুনি?
হ্যাঁ, আমি তো বেড়া একটা মিটিংও গেলাম গা বেড়া, এখন তুমি যখন কইতে যাচ্ছ, আয়ো, আমি বাড়িতে আছি, রাস্তার মাঝে আরি, বাড়িতে বাড়ি জগলে, আয়ো।
আমার চাচা কত কষ্ট করে কঠিন দি মারাইছে, তুই প্রতিদিন আয়া চুরি আর সাজ গো সারাসারি নাই।
মাতবর সাহেব।
একটা কঠিন বিচার হইব।
ওই যে।
এই যে সুদ দোষী। আইনারে অনেকদিন আগে কইছিলাম না, যে আমার করল্লাটি লই যাইতাছে গা, খুব কষ্ট করে মারাইছেন, চোর আইনে কইছিলাম যে তুমি যদি সুদ ধরতারো, আতে গলায় ধরতারো, তাইলে এটা একটা চূড়ান্ত বিচার হইব।
হ্যাঁ।
ঠিক আছে?
কইছিলাম তো
আমি আজকে আনছি, আইনের আতো তুলে দিছি, আইনে কিতা বিচার করবেন, করবেন।
মাফ করে দিলেন।
এই বেড়া, কলা তুই বাজার কত, কলা বাজার কত, তো কলা উড়ে, এই বেড়া সুদ এরা টিহা খরচ করে বেড়া কলা করছে। তুমি বেড়া সাইড থেকে তোর কলা খাইবে দিবা। তুমি কলা চুরি হতে গেলে রে।
একদিন না তো ভাই।
বদমাইশ আমার।
মেম্বার সাহেব, একদিন তো খাই না, প্রতিদিন মে, প্রতিদিন না প্রতিদিন না হয়।
আমি ভুল করে যা, মাফ করে দেন, আমি ভুল
ভুল কি আমার কাছে কইলে, যে বেড়া কাছে কইলে, সে বেড়া কাছে ভুল কর।
চাইছি তো, মাফ চাইতেছি, আমার তো সারে না।
ও করে, ভাঙ, ভাঙ গেলাম, ভাঙ, ভাঙ গেলাম, বদমাইশ, বদমাইশ, এই তো চুরি হলো, এটা চুরি হলো। কোন দয়া?
মাফ করে দেন।
বলো।
ভাই, ফাও ধরিস না।
ফোন। ফোন কিতা কই?
ফোন। আমি মাতবর সাহেব রে, মনে করো অনেক আগে থেকে সম্মান করি, আমরা যত ঝামেলা আছে, সব কিছু আছে, উনি দেখে মনে করো একটা সুন্দর বিচার করে দেয়। আমরা উনি মনে করো হিসাব করলে এলাকাতে আমরা যদিও আমরা হাতের হাতে কাটি, এবারে আমরা মনে করো সাহায্য করে সব কিছু মানে কথা দেয়, মনে করো যে কোনো বিচার আচারে বিপদ আপদে এবারে পাই। তখন তুই এই যে আমি সুদি বাট্টা করে যে টেয়া দিয়ে মনে কর করলাটি করছি, অন্য মনে কর সুদি টেয়া দিতেছি না, কিস্তি তুললে ওসি, খালি এই নই করছি না, আরো আছে, লাউ আছে, শসা আছে, বেগুন আছে, এগুলা সব কিছু, সব কিছু তুই নিতাছিস এরকম না, কিন্তু তুই আমার ইদানিং আরো মনে কর দুই তিনবার করছস।
চালান হয়ে দিই না কিতা? চালান হয়ে দিই।
মাতবর সাহেব আছে, বুঝি।
মাতবর সাহেব চালান হয়ে দিই।
আরে বেটা, তোমরা কথা কও, আমার বলে লই আইছো না বেটা?
শুনন।
যে সুরাইকে তো আবর্জনা লাভ নাই।
শুনন, মাতবর সাহেব, এই যে আমার বাইশটা, হে কিন্তু মনে করেন মাত তুলেছে। মানে আমরা তো জানি সুসুরটা ধরলে, সুসুরটা ধরলে মনে করেন মারণ
তোমরা তো মারলা, মারলা তো তোমরা বেআইনি হইলো, আমি আছি না এলাকার মাঝে।
আচ্ছা, অন্যান্য যেমন কই মারটা চাইতাছে তো।
শুনো, আমি কিতা
মাফ করে দেন, মাফ করে দেন, আমি ভুল করে দিছি।
এরকম জানি। আরে আমার কথাটা শুনে লও। এরকম ভুল আর কোনোদিন করো না, কানো ধরো, কানো ধরো, কানো ধরো, কাজে বলে করতাম না।
আর জীবনে মন করতাম আর জীবনে এমন
বেটা কাছে মাফ চাও, বেটা কাছে মাফ চাও। মাফ করে দেও না,
আচ্ছা, আচ্ছা, দাও, মাফ করে দিছি।
বুঝছো?
যাই, যাই।
বেয়াদব পোলাপান
নিজের ওজনটা বজায় রাখুন যা, আর সাবধানে তো নেক্সট টাইম এই না যায়।
হ্যাঁ, বেয়াদব পোলাপান করতে হয়েছে দেশের মাঝে। এই বাজার কত।